ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা জোহা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারযা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। এরপরে দ্বিতীয় বিষয় দোয়া ও সুন্নাত। দাওয়াত খাওয়ার পরের দোয়া।
আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়া সাকি মান সাকানি।
অর্থ?
হে আল্লাহ, যিনি আমাকে খাওয়ালেন আপনি তাকে খান এবং যিনি আমাকে পান করালেন আপনি তাকে পান করান।
ঘুম থেকে জেগে ওঠা সুন্নাত সমূহ।
ঘুম থেকে ওঠার সাথে সাথে উভয় হাত দ্বারা চোখ ও মুখ মোলা। নাম্বার 2, ঘুম থেকে ওঠার দোয়া পড়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নাম্বার 3, মিসওয়াক করা।
কালিমায়ে ইস্তিগফার।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
আল্লাহর প্রতি ঈমান আনা, রসুলগণের প্রতি ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা আবশ্যক, এটি কোন হাদিস থেকে প্রমাণ করো।
মাজমাউজ জাওয়াইদ হাদিসে আছে।
জাযাকাল্লাহ খাইর। জান্নাতুল বাকিতে সর্বপ্রথম কোন সাহাবীকে দাফন করা হয়েছিল?
হযরত উসমান বিন
ঠিক আছে, জোরে বলো।
হযরত উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়েছিল।
আশারায়ে মুবাশশারা কাদেরকে বলা হয়?
ওই 10 জন সাহাবী যাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বৈঠকে জান্নাতের সুসংবাদ শুনিয়েছে, তাদেরকে আশারায়ে মুবাশশারা বলে।
জি, জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীকে এক বৈঠকে বসে জান্নাতি বলেছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন, তো এর মধ্যে মিথ্যার কোনো অবকাশ নেই। ইসলামের মধ্যে সব থেকে প্রথম মসজিদ কোনটি?
ইসলামের সর্বপ্রথম মসজিদ মসজিদে কুবা।
মেরাজ সফরে কোন নবী উম্মতে মুহাম্মাদিকে সালাম পাঠিয়েছিলেন? মাইকটাকে দিয়ে দাও, পরেরজনকে দিয়ে দাও। সাহাবাদের মধ্যে সব থেকে ভালো কারি কে ছিলেন?
সাহাবাদের মধ্যে সবচেয়ে ভালো কারি হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন।
জাযাকাল্লাহ খাইর। সোমবার আরবি কি?
সোমবার ইয়াউমুল ইসনাইন।
মঙ্গলবার?
ইয়াউমুস সুলাসা।
বুধবার?
ইয়াউমুল আরবিয়া।
কত নম্বর ছিল? ঠিক আছে, সবাই সালাম দিয়ে ডান নেমে যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।